হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে চলে আসলাম euro truck simulator two নিয়ে। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার খেলা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার পুরাতন খেলাগুলো দেখেন নাই অবশ্যই কিন্তু প্লে লিস্টে গিয়ে খেলাগুলো দেখে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকে আমরা খুব একটা বেশি সময় নেব না, খুব অল্প সময় আপনাদের সঙ্গে আমরা খেলবো, প্রায় দুই মিনিটের মতো। সামান্য কিছু সময় ধরে খেলাটি দেখুন এবং উপভোগ করুন। আর আমার ড্রাইভিং আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। আর ওয়েদার কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই, অসাধারণ ওয়েদার ভাই, একদম একশো একশো। আর আমরা কিন্তু উত্তরবঙ্গের একটা নাম করা একটা ব্র্যান্ডের গাড়ি শাহফাত আলী নিয়েই কিন্তু আমরা আজকে ড্রাইভিং করতেছি। তো আমরা একটা ছোটখাটো বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছে গেছি। এখানে আমাদেরকে একটু আস্তে গাড়ি চালাতে হবে, তার কারণ এখানে অনেক মানুষ কিন্তু চলাচল করে, কোনোভাবে অ্যাক্সিডেন্ট করা যাবে না। আর টানও দিছে ভাই একদম কিন্তু ওরা ধরা, মানে শাহফাত আলী যে ড্রাইভার ভাই একদম ওরা ধরা টান দিছে, মাথায় নষ্ট ভাই রে ভাই। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা আমাদেরকে এটা গ্যারেজ করব। আর সামান্য কিছু সময় ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করুন। তো আমরা এই মুহূর্তে কিন্তু একটা কার্গো গাড়িকে ওভারটেক করে দিছি, আর সামনে বেশ কয়েকটা গাড়ি আমরা দেখতে পারছি, সেগুলোকে আমরা ওভারটেক করে দিব। ওই যে একটা দূরে গাড়ি দেখা যায়, আমরা কিছুক্ষণের ভিতরে ওভারটেক করে দিব। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের খেলাটি এখানে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।